আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শব্দে শব্দে সূরা ইখলাসের পর্ব ৪ এটি। আগে তিনটি পর্বে ১৮টি শব্দের মধ্যে ১১টি শব্দ পড়ানো হয়েছে। আজকে পড়ব বাকি শব্দগুলো। ১২ নম্বর শব্দ হচ্ছে ওয়াও জবর ওয়া, ওয়া শব্দের অর্থ এবং। আগেও আমরা ওয়াও শব্দটা পড়েছি। ১৩ নম্বর হচ্ছে লাম, লাম অর্থ হচ্ছে নি অথবা নাই, এটাও আমরা দুইবার আগে এসেছে পড়েছি। ১৪ নম্বর শব্দ হচ্ছে ইয়াকুন, ইয়াকুন শব্দের অর্থ হচ্ছে হয়। ১৫ নম্বর শব্দ হচ্ছে লাহু, এখানে উল্টা পেশ আছে। যখনই আমরা হরফের উপরে কোনো উল্টা পেশ দেখব তখনই হচ্ছে এক আলিফ পরিমাণ মদ করে পড়ব, অর্থাৎ টেনে পড়ব। এবং আরেকটু বোঝার স্বার্থে আমি লিখেছি, এখানে দুটি শব্দ রয়েছে, লা যোগ হু। এই লা শব্দের অর্থ হচ্ছে জন্য, এই হা উল্টা পেশ হু শব্দের অর্থ হচ্ছে তার, এবং এই দুটা মিলে অর্থ হবে তার জন্য। ১৬ নম্বর শব্দ হচ্ছে কুফুয়ান, কুফুয়ান শব্দের অর্থ হচ্ছে সমান। এবং ১৭ নম্বর শব্দ হচ্ছে আহাদুন, আহাদুন, এই আহাদুন শব্দের অর্থ হচ্ছে কেউই বা এক অদ্বিতীয়। এখানে কেউই অর্থ প্রকাশ করতেও পারে, আবার এক অদ্বিতীয় এটাও হতে পারে, একই কথা। তাহলে সম্পূর্ণ আয়াতটি কেমন হবে দেখি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। শেষে এসে আপনার কলকলার করে পড়তে হবে, যেহেতু ওয়াকফের জায়গা দালে সাকিন হবে এবং এখানে কলকলার করে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য বা সমান কেউই নাই।